কিভাবে মোবাইল দিয়ে খুব সহজে গরুর দানাদার খাদ্য অর্ডার করবেন? এর জন্য প্রথমে আপনার ফোন থেকে গুগলে সার্চ অপশনে গিয়ে লিখুন rakhalbhai.com এবং প্রথমে দেখানো ওয়েবসাইটে ক্লিক করুন। ওয়েবসাইটে সব ধরনের দানাদার খাদ্য ও দামের তালিকা দেওয়া আছে। এখানে গরু, ছাগল ও মাছের সব ধরনের খৈল ও ভুসি পেয়ে যাবেন। এরপর কিছু টপ রেটের পণ্য দেখতে পাবেন। নিচে বাম সাইডে সব বাটনে ক্লিক করুন। দানাদার খাদ্যের তালিকা থেকে আপনার পছন্দমতো পণ্য কার্ডে অ্যাড করুন। সব অ্যাড করা হলে চেকআউট অপশনে ক্লিক করুন। এখন অন্য একটি পেজ আসবে। এখানে আপনার সম্পূর্ণ ঠিকানা দিবেন। এবার আপনার অর্ডারগুলো আবার ভালোভাবে দেখা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আপনার অর্ডারটা সম্পন্ন হয়েছে কিনা তা দেখাবে। এরপর আপনার ফোনের জিমেল অপশনে গিয়ে একটা এসএমএস দেখতে পারবেন। এভাবেই খুব সহজে গরুর দানাদার খাদ্য অর্ডার দেওয়া যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।